শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 11টা আর এখন থেকে আমি আমার আজকের ভ্লগটা শুরু করছি, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। অনেক দিন বাড়িতে থাকার পর এবার আবার ফিরে যাওয়ার পালা, আর আমরা সবাই একসাথেই যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ছোটদি, তারপর আমার বোন, আমরা সবাই একসাথে বেরিয়ে গেছি। যার যার গন্তব্যে শেষে যাব, কিন্তু একসাথেই যাব। প্রথমে দিদি যাবে, দিদির বাড়িতে দিদিকে নামিয়ে দিয়ে সেখানে কিছুক্ষণ সময় বসে তারপর আমরা যাব আমাদের বাড়ি। আর আমাদের বাড়িতে বোন আজ থাকবে, 2-3 দিন থাকবে, থেকে তারপর যাবে ওর যেখানে ও পড়াশোনা করে সেখানে। তো চলো বন্ধুরা যাওয়া যাক। আর বাড়ি থেকে যাওয়ার সময় মনটা তো অবশ্যই খারাপ হয়, কিন্তু এখন আর না চোখের জল মায়ের সামনে ফেলি না, কারণ আমরা যদি কাঁদি তাহলে মারও খারাপ লাগবে, আরও বেশি খারাপ লাগবে, মা কান্না করবে। তাই আর এখন মায়ের সামনে চোখের জলটা ফেলি না, কষ্ট হলেও মুখে হাসি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসি। কারণ আমরা যদি কাঁদি বা মন খারাপ করি তাহলে কিন্তু মায়ের আরও বেশি খারাপ লাগবে। তাই চেষ্টা করি হাসি খুশিভাবে বাড়ি থেকে বেরিয়ে আসার। আমি যখন এই রাস্তাটা দিয়ে যাই তখন না খুব কলেজের কথা মনে পড়ে, কারণ এই রাস্তা দিয়েই প্রতিদিন কলেজে যেতাম, কলেজ থেকে বাড়ি ফিরতাম। রাস্তাটা কত চেনা ছিল, আর এখন রাস্তাটা যেন অচেনা হয়ে গেছে, কারণ এই রাস্তা দিয়ে আমি বেশি এখন যাই না। শিলিগুড়ির যে রাস্তাটা সেটা দিয়েই বাড়ি আসি, আবার বাড়ি থেকে যখন ওই বাড়িতে যাই সেই রাস্তা দিয়েই যাই। এই রাস্তা দিয়ে খুব একটা বেশি যাওয়া হয় না, হয়তো মাঝে মাঝে ছোটদি আমি বড়দি আমরা যদি একসাথে বাড়ি থেকে যাই তাহলেই এই রাস্তা দিয়ে আমরা যাই। তাই রাস্তাটা এখন অনেকটা অচেনা লাগে, অনেক অচেনা লাগে। একটু পাল্টেও তো গেছে, এত বড় ছিল না রাস্তাটা আগে, এখন তো অনেকটা চওড়া হয়ে গেছে, কত সুন্দর হয়েছে রাস্তা, তাই হয়তো অচেনা হয়ে গেছে। আর চেনা রাস্তাটাও অচেনা হয়ে যায় যদি বহু বছর সেই রাস্তা দিয়ে চলাফেরা না করা হয়, তাই না? আর দেখো দেখতে দেখতে কিন্তু ফালাকাটা বেরিয়ে অনেকটা দূরে চলে এসেছি। আর এই যে চা বাগানের মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি, দুধারেই চা বাগান আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ছোটদিদের বাজারে। এই যে জামাইবাবু চাবি নিয়ে এসেছে ঘরের, সেই ঘরের চাবিটা আমাদেরকে দিয়ে দিল। আর এখানেই ছোটদিদের দোকান আছে বাজারে। তো ওই দিকে দোকানটা আমিও কোনো দিন দেখিনি, যাইনি দোকানে, তো আজ দূর থেকেই একটু দেখলাম। আর এই যে দেখো ছোটদি বাড়িতে আমরা চলে এসেছি। বাড়িতে ঢুকে দেখি সাদা ফুল গাছে, মানে টগর ফুল গাছে এত টগর ফুল ফুটে আছে, কি বলবো, অনেক ফুল ফুটে আছে, দেখে বেশ ভালো লাগছিল। আর রিজু দেখো ব্যাগগুলো ঘরে নিয়ে যাচ্ছে। আমাদের ব্যাগগুলো তো নামানো হয়নি, শুধু ওদের ব্যাগগুলোই নামানো হয়েছে। কিছুটা সময় এখানে থাকবো, তারপর আবার বেরিয়ে যাব আমরা। এইদিকে দেখো দিদি এসেই চা বসিয়ে দিয়েছে আমাদের জন্য। আমরা সবাই এখন খাবো চা। চা খেয়ে একটু সময় বসে তারপর আবার বেরোবো, তো বেশি দেরি করা যাবে না। আর এইদিকে গোপাল সোনাকেও এখানে এনে বসানো হয়েছে, গোপাল সোনার হয়তো গরম লেগে গেছে। আর এইদিকে আমি কি করেছি বলো তো, এই যে ঝুড়িটা দেখছো ফুলের, এক ঝুড়ি ফুল তুলে নিয়ে এলাম। দিদি আবার ফুল তুলবে কখন কখন স্নান করে পুজো দিবে, হয়তো দেরি হয়ে যাবে, তাই ফুলটা তুলে দিয়ে গেলাম যাতে ওর একটু সুবিধে হয়। আর আমরা চা খেয়ে কিন্তু আবার বেরিয়ে পড়েছি আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি তার পাশেই কিন্তু কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছ। এই যে দেখো খুব কাছের থেকেই দেখা যাচ্ছে। আমরা কিন্তু এই কাঁটাতারের বেড়ার পাশ দিয়েই যাচ্ছি, ওইদিকে বাংলাদেশ আর এইদিকে ইন্ডিয়া। তো খুব কাছের থেকে দেখলাম, বেশ ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। অবশেষে পৌঁছে গেছি বাড়িতে। আর বাড়ি এসে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর আজকে ঠাকুর ঘরটা বেশ ভালো লাগছে, কারণ গোপাল সোনাকে যখন নিয়ে যাই আমি কোথাও, ঠাকুর ঘরটা কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে যায় একদম। আর আজকে দেখো কত ভালো লাগছে। আজকে হয়তো মায়ের ফাঁকা ফাঁকা লাগছে, কারণ মায়ের ঠাকুরের আসনের মধ্যে দুটো গোপাল সোনা থাকেন, মাধব আর কেশব, দিদির গোপাল সোনা আর আমার গোপাল সোনা। তো আমার গোপাল সোনা তো চলে এসেছে, একটা জায়গা ফাঁকা হয়ে গেছে মার আসনে।
স্নান করে পুজো দিয়ে আমি একটু আবার এই ঘরে এসেছি। দেখো রিজু ছোটার সাথে খেলছে। আর এখন আমরা করব খাওয়া দাওয়া। আমার বোন, আমি আর রিজুর বাবা। রিজুর খাওয়া হয়ে গেছে আগেই। আর এই যে রিজুর বাবা খেতে বসেছে। আমার বোন আর আমি মিলে খেতে দিচ্ছিলাম। আর খাবার দাবারগুলো টেবিলের মধ্যে এবার সব নিয়ে নিয়েছি, এবার আমরাও খেতে বসে যাব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি ঘরগুলো একটু পরিপাটি করে নিচ্ছি। আমার বোনও কিছুটা করছে, আমিও করছি, দুজনে মিলে ঘরগুলো গুছিয়ে নিলাম। আর এবার তবলাগুলো রেখে দেব রিজুর গানের ঘরে নিয়ে, কারণ আজকে তবলার স্যার আসবেন। অনেকদিন থেকে তবলার সাথে গান হয় না, কারণ ওর পরীক্ষা চলছিল তো, তারপরেই তো আবার বাড়ি চলে গেছি, তো অনেক দিন থেকেই হয় না। মাঝখানে হয়তো একদিন হয়েছিল পরীক্ষার পরে গান। তো এইগুলো আমি এই ঘরে এনে তাই রেখে দিলাম। আর ব্যাগগুলো না, যেগুলো ছোট সেগুলো ফাঁকা করা হয়েছে, আর বড় ব্যাগগুলো ফাঁকা করা হয়নি, সেগুলো আমি আস্তে আস্তে সব ফাঁকা করে নেব। আগে ঘরগুলোকে ঠিক করে গুছিয়ে নিই, কারণ ঘরগুলো ভীষণ ধুলো ধুলো হয়ে গেছে। বিছানাটা পরিষ্কার করে আমি হারমোনিয়াম, তবলা আর হাতুড়ি, সাথে পাউডার সব কিছুই দিয়ে দিলাম। গানের খাতাটাও রেখে দিলাম। কুশানটা ওই দিকে নিয়ে রেখে দেবো, বাকি কুশানগুলো আমি দেবো না এখানে এখনই, কারণ বিছানায় তাহলে না জায়গা অনেকটা কমে যায়, যেহেতু স্যার এই পাশে বসেন। আর এইদিকে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো বাড়ি থেকে এসে দেখি এখানে একটা পাখি বাসা করেছে। আমি ভেবেছি হয়তো ভেতরে ডিম আছে, ডিম পেড়েছে, এখন দেখি না, ভেতরে এখনও ডিম পাড়েনি, কিন্তু পাখি দুটো না প্রতিদিন সন্ধেবেলা এসে এই বাসার মধ্যে বসে থাকে। একজন এই বাসাতে বসে থাকে আর একজন গ্রিলে বসে থাকে। ছোট ছোট দুটো পাখি, সম্ভবত মৌটুসি পাখি। এগুলো নাকি, এই পাখিগুলো নাকি মধু খায় ফুলের, আমি শুনেছিলাম পাশের বাড়ি একজনের কাছে। তো এই যে এই বাসাটা তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমার বোন এখানে বসে আছে এখন, আর আমি একটু নাচের প্র্যাকটিস করে নিচ্ছি, কারণ আমার বিকেলে নাচের ক্লাস আছে। বিকেলে নয় তো সন্ধ্যায়, বিকেল তো হয়েই গেছে প্রায়। তো সন্ধ্যাবেলা আমি যাব নাচের ক্লাসে। আর দেখো সন্ধে হয়ে গেছে, এখন আমি দিচ্ছি সন্ধে প্রদীপ। সন্ধে প্রদীপ দিয়ে তারপরে আমি রেডি হব নাচের ক্লাসের জন্য।
সন্ধে প্রদীপ দিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। এই যে ফ্রিজে চিকেন ছিল সেটা বের করে নিলাম। আজকে কাবাব বানাবে রিজুর বাবা, আলু দিয়ে চিকেন দিয়ে, তো সেটাই একটু রেডি করে নিচ্ছি। অফিস থেকে এখনও ফেরেনি, অফিস থেকে ফিরে তারপরে এটা তৈরি করবে বলেছে। আমি আর আমার বোন চলে যাব তো নাচের ক্লাসে, সেটা তো আগেই বললাম। প্রতিদিন আমি তো একাই যাই, আজকে যেহেতু বোন এসেছে বোনকে নিয়েই যাব, ওকে আবার বাড়িতে রেখে যাব, ওর মন খারাপ হয়ে যাবে। তো দেখো চিকেনগুলো আমি একটু সেদ্ধ করে রাখবো আর বাকিটা রেডি করে রাখবো, রিজুর বাবা এসে এগুলো সব বানিয়ে নেবে। কাবাব বানাতে যা যা লাগবে সবই আমরা রেডি করে রেখেছিলাম, কিন্তু এটার মধ্যে যে মশলাগুলো দেওয়া হবে সেটার পরিমাণ তো রিজুর বাবা বুঝতে পারছে না, তাই আবার আসতে হলো রান্নাঘরে। কি পরিমাণ কতটুকু দিতে হবে সেগুলো সব দিয়ে আর চা করে নেব। এসেছি যখন একবারে চা করে চা খেয়ে তারপর আমরা যাব। আর এর মধ্যে তবলার স্যার এসেছেন, তাকেও চা দিতে হবে, তাই আর দেরি না করে চলে এলাম রান্নাঘরে। তাড়াতাড়ি করে চাটা এবার বানিয়ে নেব আর এটার মশলাগুলো আমি দিয়ে দেব পরিমাণ মতো।
আলু সেদ্ধটার মধ্যে যা যা উপকরণ দেওয়ার সবই আমার দেওয়া হয়ে গেছে। রিজুর বাবা সেটা ভালো করে মাখিয়ে নিয়েছে। এবার যে চিকেনগুলো সেদ্ধ করে রাখা ছিল সেগুলোকে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নেওয়া হচ্ছে হাঁড়ির থেকে, আর কাঁটা চামচ দিয়ে সেটাকে ভালো করে একটু কুচি মতন করে নেওয়া হচ্ছে। দেখো, এবার এটা সেই আলুর সাথে মিশিয়ে দেওয়া হবে। এইদিকে আমি চা বসিয়ে দিয়েছি, যতটা তাড়াতাড়ি পারি ততটা তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আমার ক্লাস কিন্তু ওইদিকে শুরু হয়ে গেছে, আমার হয়তো অনেকটা লেট হয়ে গেল। অন্যদিন আমার এত দেরি হয় না, কিন্তু আজকে যেহেতু বাড়িতে লোক আছে, রিজুর স্যার এসেছেন, তাই একটু দেরি তো হবেই। তাকে চা না দিয়ে কি বাড়ি থেকে বেরোতে পারি? আর এদিকে কাবাবগুলো কিন্তু এক এক করে বানিয়ে নেওয়া হচ্ছে, দেখো অনেকটাই হয়ে গেছে। আর আমি আর বোন চলে যাব এবার রেডি হতে। আর এই যে আমি রেডি হয়ে গেছি, এবার বোনও আসছে, আমার পেছনে আছে ওই যে। বন্ধুরা, আমি কিন্তু আমার দিদিমণির বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। ওখানে গিয়ে হয়তো আর কোনো ভিডিও আমি করতে পারবো না, বাড়ি ফিরে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আমরা এখন চলে এসেছি ডান্স ক্লাস থেকে, আমি আর আমার বোন। এই যে এখন আমরা খাবো, কি খাবো, কি যেন বলে ওটাকে, কাবাব খাবো, চিকেন কাবাব।
সেম সেম। কাবাব।
তো চল
এই জ্যাকেটটা কেমন
দেখি এখন এখন ওর কি মাপের হবে?
হ্যাঁ, ওর কি লাগে?
হবে মনে হয়, সামনের বছর পড়বে তো হবে, তাই না?
কত সাইজ পড়ে ও?
ও ও ও এখন ওর বাবার মতোই পড়ে একই। কত?
বেশি লম্বা কি এল লাগে?
এম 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 না এস?
হুম। আমার আমার হলো এই।
হ্যাঁ এম এম, ওরও তাই, লম্বায় না?
আমার এল লাগবে, লম্বা এল লাগবে রিজুর।
হ্যাঁ বডিতে এম।
সাইজ হবে তাহলে। চলো আসি।
চলো।
দুটো কাবাব ভেজে রেখে দিয়েছিল আমাদের জন্য, আর বাকিগুলো দেখো ওই যে বাটিতে আছে, আর আছে ওইদিকে গোল করে রেখে দিয়েছে, সেগুলো আবার ব্যাটারে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামস দিয়ে তারপর ভেজে নিতে হবে। এই যে ভেজে নেওয়া হচ্ছে। তো গরম থাকবে না জন্য, ঠান্ডা হয়ে যাবে জন্যই ভেজে রাখিনি। এখন আমরা সেটাকে গরম গরম একটু ভেজে নিয়ে খাবো, আর তার সাথে খাবো চা। একবার তো চা খেয়ে গেছি, কিন্তু সেই চা আর আমাদের পেটে নেই। এখন আমরা আবার খাবো চা। তখন লিকার চা খেয়েছিলাম, এখন খাবো দুধ চা। তো বোন আর আমি মিলে এগুলো এখন ভেজে নিচ্ছি। আমি এখানে দাঁড়িয়ে আছি, বোনই ভেজে নিচ্ছে দেখো। আর ও এত কাজের হয়েছে, যেখানে থাকে ও একা থাকে তো পড়াশোনা করে, নিজের কাজ নিজেই করে নেয়, তাই অনেক কাজ শিখে গেছে ও এখন। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি। ভালো থেকো তোমরা সবাই।